মহাশিবরাত্রির সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। তো আমি চলে এসেছি আজকে নবর বাড়িতে। তো নবর বাড়িতে দেখো পুজোর আয়োজন হয়েছে, আর এই শিবটা হচ্ছে ওর বাড়ির প্রতিষ্ঠিত শিব, এখানেই ও পুজো দেয় প্রত্যেকটা দিন। তো আজকেও এখানেই পুজো হবে। তো ঠাকুর এনেছে বাড়িতে, শিব দুর্গা হরগৌরী পুজো হয় ওর বাড়িতে। তো মূর্তিটা দেখো খুব সুন্দর, ভীষণ সুন্দর। শিবের মূর্তিটা এত সুন্দর লাগছে কি বলবো। আর এখানে সিধে দিয়ে ফল টল দিয়ে, আর এই পাশে ভোগ দিয়ে সব কিছু ফুল মালা সব কিছু দিয়ে সাজিয়ে রেখেছে।
রক্তাম্বুজাসনে মশাসগুণস্কৃতং ভানু সমস্ত জগতমাদেব ভজামি পথধারং করজমনে মানব করুণ মুক্তিনাথ জগকুসুম শঙ্কর শঙ্কর মহাদুতিং ধোতরং সর্ব পাপগ্ন সর্বপাপং। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেব অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম সরস্বতী তৎপদতম তৎ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডল মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরং তৎপদম দর্শনম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানগণশলাকয় চক্ষু শ্রী গুরুবে নমঃ। স্নান ব্যক্তম যেন কৃষ্ণতম চরাচরং তৎপদম দর্শনম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
এখানে দেখো মনীষা আর নব প্রথম প্রহরের পুজোটা দিচ্ছে, আর মনীষাকে নব সব বলে দিচ্ছে, আর মনীষা সেই মতন প্রথম প্রহরের পুজোটা শুরু করলো। দুজনে মিলে একসাথে এই পুজোটা দিল। তো দেখো খুব ভালো লাগছে দেখতে, মনীষা পুজো দিচ্ছে আর নব এখানে দাঁড়িয়ে মন্ত্রগুলো পড়ছে, মানে যেটা পুজোর যে মন্ত্র সেটা পড়ছে। এখানে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিল, নিয়ে তারপর যা যা করার নিয়ম অনুযায়ী সব কিন্তু হচ্ছে। আর প্রথম প্রহরের জলটা দুজনে মিলে একসাথেই দিয়েছে। আর এখানে তো ক্যামেরা চলছে দেখতেই পাচ্ছ।
এবার আমি মন্ত্রটা যখন পড়বো তখন তুমি,
আর নব ওদিকে শাঁখ বাজাচ্ছে, আমি এদিকে উলু দিচ্ছি।
ঠিক আছে? এবার একটু পরিষ্কার জল দাও,
তো যাই হোক, এবার পুজোটা শুরু হয়েছে। দেখো দেখতে খুব সুন্দর লাগছে।
অল্প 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 অল্প। হ্যাঁ, এবার দু হাত দিয়ে দু হাত দিয়ে ধরো।
দেখো স্বামী স্ত্রী দুজনে মিলে একসাথে জল ঢালছে।
হ্যাঁ, হুম
আর দেখো ওদের আজকে কিন্তু একটা শুভ দিন।
হুম, ঠিক আছে ঠিক আছে, কিচ্ছু হবে না।
তো সেইটা কি সেটা তোমাদেরকে পরে বলবো।
হুম,
দেখো
দিদি সংখ্যাটা বাজাও।
তো দেখো এখানে মনীষা এখানে পুজো দিচ্ছে, নব সব কিছু বলে বলে দিচ্ছে, আর দুজনে মিলে প্রথম জলটা একসাথে দিল। তো খুব সুন্দর লাগছে দেখতে। নব খুব মানে ভক্তি ভরে পুজোটা করে, মনীষাও সাধ্য মতন তার সবটাই ওর সাথে সাথে করে। তো খুব ভালো লাগছে দুজনকে দেখতে। আর সত্যি এদের দুজনকে দেখলে নিজেদেরই মনে হয় হরগৌরী, নব আর মনীষাকে। তো এত সুন্দর করে করছে না কি বলবো। আর আমি তো পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন হাতে নিয়ে বসে আছি আর তোমাদের সাথে একটু কথা বলছি। তো দেখো এখানে পুজোর সমস্ত কিছু নব দেখিয়ে দিচ্ছে আর মনীষা বসে বসে একটার পর একটা করছে। এই যে দুজনে মিলে দেখো মালা পরাচ্ছে, যা করছে প্রথমটা সবাই দুজনে মিলে করছে। তারপরে আজকে এটা প্রথম প্রহরের পুজো হচ্ছে, এরপর হবে দ্বিতীয় প্রহরের পুজো। প্রত্যেকটা পর পুজোর মানে ওর মানে প্রহরের পুজো কিন্তু আলাদা আলাদা। আর নব নব মনীষা আজকে একদম জল পর্যন্ত খায়নি।
শ্রীনীলকণ্ঠায় বিশ্বপতে তস্মৈ শিখরে নমঃ শিবায়। বৈশিষ্ট্য কুম্ভ তব গৌতম মার্য মনীন্দ্র দেবদ্বিজ শেখর চন্দ্রার্ক বৈষ্ণব লোচনায় তস্মৈ বকরে নমঃ শিবায়। যক্ষ সরকার জটাধর পিনাক হস্তায় সনতায় দিব্যায় দেবায় দিগম্বরে তস্মৈ জকরে নমঃ শিবায়। পঞ্চাক্ষরমিদং পুণ্যাচ্ছ পটচ্ছি বসুনাথ শিবলোকম অবপত্নী শিবেন সহ বদতি। ওম নমস্তভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাক হস্তায় বজ্রহস্তায় নমো নমো ত্রিশূল হস্তায় দণ্ড পাশাসি পানায় নমো ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয় নমো তারকেশ্বরে নরকার্ণব তারণায়।
এবার শুরু হলো দ্বিতীয় পর মানে দ্বিতীয় প্রহরের পুজো। আর দ্বিতীয় প্রহরের পুজোটা এবার এবার থেকে তিনটে প্রহরের পুজোই করবে হচ্ছে নব, আর মনীষা করবে না। দুজনে মিলে প্রথমটা শুরু করেছিল। এবার দ্বিতীয় প্রহরে দেখো মহাদেবকে স্নান করানো হচ্ছে গঙ্গা জল দিয়ে। প্রত্যেকটা পুজোতেই মানে প্রহরেই কিন্তু আগে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে তারপরে সব কিছু দিয়ে করতে হয়। চারটে প্রহরে চারটে আলাদা আলাদা নিয়ম আছে, সেগুলো সবটাই খুব মানে রীতিনীতি মেনেই কিন্তু পুজো করছে নব। এখানে মনীষা শাঁখ বাজাচ্ছে আর আমি উলু দিচ্ছি, আর নব এখানে দই দিয়ে, এবার মনে হয় দই হবে খুব সম্ভবত। মানে পর আলাদা আলাদা প্রত্যেকটা পুজো মানে প্রহরের এগুলো আলাদা। এই যে দই মাখাচ্ছে, দ্বিতীয় প্রহরে হচ্ছে দই, তো দই দিয়ে এখানে পুজো করছে। আর এইদিকে বইতে মন্ত্রটা পড়ছে। দেখো দই দিয়ে সুন্দর করে হ্যাঁ পুজো দিয়ে দিল। এটা হচ্ছে দ্বিতীয় প্রহরের পুজো। তারপরে হবে অঞ্জলি, অনেক কিছু আছে পর পর অনেক কিছু।
স্নান করানোর পর আবার চন্দন দিয়ে যে লেখাটা থাকে ওং বলে, ওই লেখাটা লিখে দিল। মানে যেরমভাবে সাজানো হয় সেইভাবে সাজিয়ে দিল। এবারে মাথায় এটা কি দিল, ধান, তারপরে বেলপাতা, আর তারপরে হচ্ছে ফুল। প্রত্যেকটা পর্বেই কিন্তু মানে প্রহরেই কিন্তু ঠিক সেম করছে, মানে যেবার দই দিয়ে দই দিয়ে তারপর ঘি দিয়ে মধু দিয়ে পরপর যেরকম হয় ঠিক সেরকমই করছে। এখন দিচ্ছে পদ্ম ফুলগুলো খুলে, হরপার্বতীকে পদ্ম ফুল দিচ্ছে, পদ্ম ফুলগুলো খুলে খুলে দিচ্ছে। মানে প্রত্যেকটা মানে যে যে যেখানে যেখানে যেটা যেটা নিয়ম সেখানে সেখানে সেটাই কিন্তু নব করেছে। আমি এর আগের বারেও এসেছিলাম, তখনও দেখেছি ঠিক সেমভাবে নবকে পুজো করতে। আর এখানে দেখো ভোগগুলো খুলে রাখা হয়েছে, খিচুড়ি, লাবড়া আর চাটনি। সেটাও কিন্তু নব আগে পুজোর আগেই করে ফেলেছে। ভাবো কি চটপট চটপট করতে পারে। আর কম কম কিন্তু করেনি, এখানে এক গামলা ভর্তি আছে খিচুড়ি, এক গামলা লাবড়া, ছোটো হাঁড়ির এক হাঁড়ি হচ্ছে চাটনি। এগুলো কিন্তু ও তার পুজোর আগে সব নিজে নিজে কমপ্লিট করেছে। আর আমি আজকে এসেছি অনেকটাই দেরিতে, রাত্রি নটা বেজে গেছে আমার আস্তে আস্তে, কারণ আমার তো বাড়িতে কাজ হচ্ছে, সেই সব কাজ ফাজ সামলে তার মিস্ত্রিরা আজ গেল, তারপর স্নান টান করে তৈরি হয়ে তারপর এবার চলে এসেছি আমরা তৃতীয় পর্বের পুজোতে। আর তৃতীয় পর্বের পুজোতে হচ্ছে ঘি দিয়ে পুজো করতে হয়। দেখো আগে যা যা মালা টালা পরানো হয়েছে সব কিন্তু ফেলে দেওয়া হলো। এবারে আবার গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেওয়া হলো। প্রতিটা বার কিন্তু এই একই নিয়মে করতে হচ্ছে। এইবারেরটা হচ্ছে ঘি দিয়ে পুজো, তো না এবারে হচ্ছে মধু, মধু দিয়ে পুজো হচ্ছে। এই দেখো কতটা মধু দিল, মধু দিয়ে পুজো হচ্ছে। মানে পরপর যেগুলো নিয়ম আছে সব নিয়মগুলোই পালন করেছে নব।
বন্ধনা মৃত্যু মুখ মাহ মৃত্যম ওম তৎপুরুষায় বিদেহ মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াত। এষো সচন্দন গন্ধে পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম নমঃ শিবায় নমঃ, ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনানো মৃত্যুর্মুখীয় মাহ মৃত্যা।
উ উ উ এবার এখানে ভোগ নিবেদন করা হয়েছে। দেখো ঠাকুরের সামনে সমস্ত খাবার দাবার রাখা হয়েছে, খিচুড়ি, লাবড়া, চাটনি যা যা করেছিল সেগুলো সব রাখা হয়েছে। অঞ্জলি দেওয়া হয়ে গেল, অঞ্জলি দিয়ে এবার এগুলো দেওয়া হয়েছে। এবার হবে যজ্ঞ। আর এই যজ্ঞটা হচ্ছে একদম মানে কি বলবো, এত সুন্দর লেগেছে। আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, তাই জন্য তোমাদেরকে বলছি। এই যজ্ঞটার সময় ওদের আজকে হচ্ছে বিবাহবার্ষিকী। তো সেই বিবাহবার্ষিকীটা এত সুন্দরভাবে আজকে করেছে নব আর মনীষা, তোমাদেরকে কি বলবো। দেখো এখানে যজ্ঞের আগুন জ্বালানো হচ্ছে, আর যজ্ঞ কুণ্ডতে করা হয়নি, এটা হচ্ছে তোমার ধুনুচির মধ্যে, যেখানে আর কি ধুনুচি ধুনো দেওয়া হয় সেখানেই করা হচ্ছে। আর এর মধ্যে ছোবড়া দিয়ে দিয়েছে, পাটকাঠি, কর্পূর সব কিছু দিয়েছে, ধুনো দিয়ে এবার দেখো যজ্ঞটা শুরু করছে নব। আর পাশে ফুল টুল রাখা আছে। আর নব মনীষা ওখানে সেজে গুজে এসেছে সুন্দর করে নতুন বউ সেজে। সাজবো না সাজবো না করছিল, তারপরে আমি বললাম না না সাজো একটুখানি। আর দেখো কি সুন্দর লাগছে মনীষাকে আজকে, লাল শাড়ি পরে, গলায় হার, কানে দুল পরে একদম নতুন বউ হয়ে সেজে এসে বসেছে। তবে একটুখানি কোনা হয়ে গেছিলো, তাতে কোনো ব্যাপার না, কিন্তু সুন্দর লাগছিল যাই বলো। আর এবার নব এখানে মানে এটা তোমার যজ্ঞটা শুরু করেছে পুজোর, এটা শেষ পর্বে এসেছি আমরা একদম। এই যে এখানে ঘি আছে, ঘি দিয়ে দিয়ে আগুনে পাটকাঠি দিয়ে আগুনটা জ্বালাচ্ছে। আর মনীষাকে নবকে ধরে থাকতে হবে, ও গায়ে টাচ করে আছে। আর আমি এদিক থেকে দাঁড়িয়ে ক্যামেরাটা করছি। আর এই দেখো এবার এখানে কর্পূর টপুর সব দিয়ে দিচ্ছে যাতে ভালো করে আগুনটা ধরে। এবার ও ঘিয়ে লাগিয়ে লাগিয়ে বেলপাতা দেবে, বেলপাতা তো দিতেই হয়, শিবের পুজোয় বেলপাতা মাস্ট। তো বেলপাতা দিচ্ছে। বেলপাতাগুলো দেওয়ার পর হবে আসল অনুষ্ঠান, সেটা হচ্ছে বিয়ে। আজকের দিনে ওরা করছে পাঁচ বছরের অ্যানিভার্সারি। ঠাকুরকে সাক্ষী রেখে দুজন দুজনকে সিঁদুর মানে মালা বদল করবে আর নব পরিয়ে দেবে সিঁদুর। তো দেখো এখানে মনীষা সিঁদুর দিয়েছে, ঠাকুরের সিঁদুর। তো এখানে নব কিন্তু যজ্ঞর সামনেই আবার মনীষাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। তো দেখো সুন্দর করে সিঁদুর দান পর্বটাও তোমাদের কাছে আমি তুলে ধরলাম। আর আমার তো ভীষণই ভালো লাগছে। আর এই দেখো সিঁদুর দিচ্ছে, আমি এদিকে উলু দিচ্ছিলাম, তো সেই কারণে আমি ভয়েস ওভার দিচ্ছি। আর এই যে খুব সুন্দর লাগছে মনীষাকে দেখতে।
আর দেখো নবর মুখে মোটে হাসি নেই, একটু হাসতে বলছি, আসলে সারা দিন পরিশ্রম করে আর ওর হাসি বেরোচ্ছে না, কিন্তু একটু হেসে হেসে করলে কত ভালো লাগতো বলো। তো যাই হোক, কোনো রকমে তো হলো পর্ব শেষ। এইবারে হচ্ছে মালা বদল। তো মালা বদলের সময়ও কে আগে মালা দেবে, কে আগে মালা দেবে, এই চলছে এখানে। মনীষা বলছে তুমি আগে দাও, ও বলছে তুমি আগে দাও, এই চলছে। এখন মনীষা বলছে তুমি আগে দাও। তো এই নব মালা পরিয়ে দিল, আর এই এখন মনীষা পরিয়ে দিল। আর নবর মাথায় গামছা, কেন বলো তো গামছা? কারণ যজ্ঞ হচ্ছিল, যজ্ঞ তো খালি মাথায় করতে নেই, তাই জন্য গামছাটা পরানো। তো এবার আবার দুজনের ক্রস করে হচ্ছে, মানে পুরো একদম দেখো কি সুন্দর লাগছে হরগৌরীর মালা বদল। তো এইবার সেটা হলো, এবার দুবার হয়েছে, আর ভুলে গেছিলো আরেকবার করতে, মনীষা মনে করিয়ে দিল। এই আবার নব পরিয়ে দিয়েছে, আবার মনীষা এই নব নিজে পরে নিয়েছে। এই দেখো আমাকে আবার বলছে আমি নিজেই মালা পরে নিলাম, দূরে দুজনে হাসাহাসি করছে, কি বলবো বলো। আর এখানে যজ্ঞ এবার শেষ হবে, যজ্ঞে ঘি দিল। আর ঠাকুরের কাছে কামনা করি, এই যে দুজনে মিলে চলছে খুনসুটি। আর এইবারে আমি বললাম যে এবার যজ্ঞে যজ্ঞটা কমপ্লিট হয়ে গেছে, এবার এবার কি করবে, এবার কি করবে, হ্যাঁ সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে। এবার বলছি দুজনকে, ও যজ্ঞে এখনও পান আর কলা এই দুটো এখনও দেওয়া হয়নি, তো পান আর কলাটা দিচ্ছে। যজ্ঞে তো এটা দিতেই হয় জানোই, কলা তো দিতেই হয়, পান কলা। তো এটা দেওয়ার পর তারপর যজ্ঞে এটা খানিকক্ষণ পুড়ে যাওয়ার পর যজ্ঞটা নিভিয়ে দিতে হয়। তা দুজনকে দেখো মালা পরে বসে আছে, কি সুন্দর লাগছে না, <laughs> কি ভাল লাগছে, মনে হচ্ছে ছোট্ট দুটো যে বাচ্চাদের বিয়ে হয় না ওই রকম সেই পুতুল পুতুল খেলার মতন দেখো দুজনে মালা পরে রয়েছে, বেশ ভালোই লাগছে দুজনকে দেখতে। আমি বললাম এবার একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে মালা বদল হোক, আর মাথার গামছাটা খুলে ফেলো। তো এবার মনীষাকেও বললাম তুমিও চুলটা একটু ঠিকঠাক করে নাও, মালা পরতে গিয়ে চুলটা একটু ইয়ে হয়ে গেছিলো। এইবার দুজন দুজনকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মালা পরাচ্ছে, ভালো লাগছে না বলো? বসে বসে ফুটফুট করে মালা পরানোর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাই সুন্দর। এবার যজ্ঞ শেষ হয়ে গেল, যজ্ঞতে এবার দুধ দিয়ে যজ্ঞটা শেষ করলো। তো এবার আমাদের পুজো পার্বণ শেষ। আর এবার হচ্ছে শুধু আরতি, লাস্টে আরতি করে পুজোটা শেষ হবে। আর এদিকে আমি শাঁখ বাজাচ্ছি, এই উলু দিচ্ছিলাম, ওদিকেও ঘন্টা বাজাচ্ছে, ওদিকেও কাসর বাজাচ্ছে, কিন্তু ভীষণ ভালো লাগছে, ভীষণ। পুজোর মানে সব শেষ হয়ে গেছে, ভোগ টোগ দেওয়া হয়ে গেছে, অঞ্জলি হয়ে গেছে, বিয়ে হয়ে গেল।
সব কিছু শেষ। আর যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই আমাকে একটু লাইক কমেন্ট করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, ভুলে যাবে না কিন্তু, প্লিজ পাশে থেকো। আমিও সবার পাশে থাকবো অবশ্যই, তো তোমরা কিন্তু আমার পাশে থেকো। আর দেখো আরতিটা করছে খুব সুন্দর করে, পঞ্চপ্রদীপ দিয়ে আরতি হয়ে গেল। তারপরে যা যা করার নিয়ম সবটাই পালন করার পর আজকে শিবরাত্রি অনুষ্ঠানটা এখানেই শেষ হলো। আমরা কিন্তু সারা রাত ধরে জেগে, এখন বাজে ভোর চারটে, তো এখন সব কিছু শেষ হবার পালা। আমি ক্যামেরার এই পাশে দাঁড়িয়ে আছি, আর এই দেখো কি সুন্দর পাখা দিয়ে হাওয়া করে দিচ্ছে। সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর দিনটা সত্যি খুব ভালো দিন, শিবরাত্রি যেমন একটা ভালো দিন, তার সাথে সাথে ওদের বিবাহবার্ষিকীর দিনটাও কিন্তু বেশ ভালো, শিবরাত্রির দিন বিবাহবার্ষিকী। তো আমিও তাদের সাক্ষী রইলাম, এত সুন্দর একটা মুহূর্তের সাক্ষী আমাকে করেছে ওরা, তার জন্য ওদের কাছে অনেক ধন্যবাদ। আর আমি অনেক অনেক আশীর্বাদ করি, তোমরাও ওদের একটু আশীর্বাদ করো, পাশে থেকো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। আর পুজো জায়গাটা আমি আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো জায়গাটা ছোট হলে কি হবে, সব পুজো কিন্তু নিষ্ঠা করে করে।